ভাই, হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা ভাই?
ভাই, এটা হচ্ছে কি জানেন, জাদুর বাক্স।
জাদুর বাক্স মানে ভাই?
জাদুর বাক্স মানে আমাদের বাসা বাড়িতে কিন্তু অনেকেরই পুরাতন টিভি আছে, নন স্মার্ট যেটাকে বলে।
ভাই, আমার তো বাসা বাক্স টিভি ভাই।
বাক্স টিভি পর্যন্ত স্মার্ট হয়ে যাবে যদি আপনি এই ডিভাইসটা কিনেন।
মানে এই ডিভাইসের মাধ্যমে হচ্ছে বাক্স টিভি স্মার্ট হয়ে যায়,
বাক্স টিভিও স্মার্ট হয়ে যাবে এবং আপনার ডিশের চ্যানেলের জন্য ডিশ লাগাইতে হবে না। এইটা থাকলে আপনি সব ধরনের ডিশের চ্যানেল একদম ফ্রিতে দেখতে পারবেন।
মানে হাজার হাজার চ্যানেল ফ্রি,
হাজার হাজার মানে এই যে দেখেন এখানে লেখাই আছে, এই যে দেখেন অ্যান্ড্রয়েড 1500+ টিভি চ্যানেল ফ্রি।
1500 প্লাস।
জি, আপনার বাড়িতে কিন্তু ডিশ লাগবে না আর, বাসার যে নন স্মার্ট টিভি আছে সেইটা হয়ে যাবে একদম আধুনিক স্মার্ট একটা টিভি।
ভাই, এতদিন তো তাহলে ডিশের বিল দিয়ে আসলাম তাহলে ভাই।
এখন তো নতুন প্রযুক্তি চলে আসছে, অনেকেই আছে যে একটা টিভি কিনে ফেলছেন, ব্যবহার করতেছেন, ভালো টিভি, এটা তো ফেলে দিয়ে লাভ নাই। এই ডিভাইসটা নিলেই কিন্তু আপনার পুরাতন টিভি হয়ে যাবে স্মার্ট টিভি।
ভাই, দাম কত করে দিচ্ছেন এগুলো?
এইটা মাত্র 2400 টাকা ভাই।
মানে যারা যারা নিতে চান স্ক্রিন কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে।